আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম অদ্ভুত তোমার মায়া গল্পের সাঁইত্রিশতম পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্পে ফেরা যাক। কোলে উঠেই বাবার মুখের উপর হাত বুলায়, হা করে গালে নাকে হামি দেয়। শার্টের সামনে সানগ্লাস ঝুলতে দেখে থাবা দিয়ে তুলে নেয় হাতে। উদয় হাত থেকে সানগ্লাস নেওয়ার চেষ্টা করলে দেয় না, সরিয়ে নেয় হাত। মেয়েকে নিয়েই বেডের উপর বসে। নাদিয়া অয়েলের বোতল নিয়ে ড্রেসিং টেবিলের উপর রেখে আসে। তারপর নাদিয়া বলে, চেঞ্জ করে ফ্রেশ হয়ে আসো। উদয় বলে, পরে করছি। নাদিয়া বলে, তাহলে ওর কাছে থাকো, আমি ওর জন্য দুধ গরম করে নিয়ে আসছি। উদয় বলে, যাও। নাদিয়া বলে, ওর হাত থেকে সানগ্লাসটা নাও, ভেঙে ফেলবে নয়তো। আর ফোন দেবে না ওর কাছে, খেয়াল রেখো ওর দিকে। উদয় বলে, আচ্ছা। নাদিয়া বেরিয়ে যায় রুম থেকে। উদয় মেয়ের পাশে বসে চেয়ারে খেলতে থাকে। উদিতা সানগ্লাস নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, বেশ আগ্রহ নিয়ে দেখে উল্টে পাল্টে। উদয়ের চোখে পরিয়ে দেওয়ারও চেষ্টা করে কয়েকবার। উদয়ের ফোন বেজে ওঠে। পকেট হাতড়ে ফোন বের করে রিসিভ করে কানে ধরে। কথা বলতে বলতে তাকিয়ে থাকে উদিতার দিকে। সানগ্লাসের দুই পাশে ধরে শক্তি প্রয়োগ করে দুদিকে টানে। আগ্রহ নিয়ে দেখছে উদয়। মেয়ের শক্তি আছে বলতে হয়। উদয় ভাবছে ভাঙতে পারবে না, কিন্তু ওর ধারণা ভুল প্রমাণ করে সানগ্লাসটা টাচ করে ভেঙে ফেলে। চোখ বড় করে তাকায় উদয়, এত শক্তি, মজবুত সানগ্লাসটা ভেঙে ফেলল। উদয়ের ফেভারেট সানগ্লাস, আহা গেল রে। ফোন লাইন বিচ্ছিন্ন করে পাশে রেখে ভাঙ্গা সানগ্লাসটা নিজের হাতে নেয়। দুই হাতে দুই খণ্ড ধরে মেয়ের মুখের দিকে তাকায়। উদিতা ইনোসেন্ট ফেস করে তাকিয়ে আছে। তার মতো সরল নিষ্পাপ ভোলাভালা আর কেউ নেই আল্লাহর দুনিয়ায়। নাদিয়া রুমে এসেই ভাঙ্গা সানগ্লাসটা দেখেই তো কে কে করে উঠবে। বাপ বেটির কপালে দুঃখ আছে আজ। নাদিয়া যা করতে নিষেধ করে এই দুজন সেটাই করে, পরে আবার বকাও শুনে। সানগ্লাসের দিকে তাকিয়ে নাদিয়ার কথা ভাবতে ভাবতে আবার মেয়ের দিকে তাকায়। মেয়ে তো আরেক আকাম করে বসেছে। ফোন নিচে রেখে সেটার উপর বসে পড়েছে। শুধু বসেনি, প্রস্রাব করে দিয়েছে ফোনের উপর। দুই হাতে সমান তালে প্রস্রাব ছিটাচ্ছে। কপালে আজ শনি আছে দুজনের। দ্রুত মেয়েকে তুলে ফোনের উপর থেকে। ডান হাত দিয়ে মেয়েকে ধরে বাম হাত দিয়ে ফোনটা ধরে। প্রস্রাবে টাইটুম্বুর হয়ে গেছে ফোনটা। ছি ছি, ফোনটা আবার বেডের উপর রাখে। মেয়ের মুখের দিকে তাকিয়ে বলে, আম্মা কি করলে? তোমার মা এসে তো আমাদের দুজনের পিঠের ছাল তুলে নেবে এবার। উদিতা বলে, মা মা। উদয় বলে, আর মাকে ডেকো না, মা আসলে কপালে শনি আছে দুজনের। বেড থেকে উঠে মেয়েকে নিয়ে ওয়াশরুমে যায়। উৎস গরম পানি দিয়ে গলা পর্যন্ত ধুয়ে নিয়ে আসে। শরীর মুছিয়ে একটু বেবি অয়েল ম্যাসাজ করে দেয়। তারপর শুকনো পোশাক পরিয়ে দেয় আবার। উদিতাকে ফ্লোরে বসিয়ে রেখে দ্রুত বেড কভার পাল্টে নেয়। র্যাক্সিন থাকায় বেডশিট ভিজেনি। আলমারি থেকে নতুন বেড কভার বের করে বিছিয়ে নেয়। মেয়েকে তুলে বেডে বসায়। তখন ওই রুমে প্রবেশ করে নাদিয়া।
ফ্লোরে বেড কভার পড়ে থাকতে দেখে বেডের দিকে তাকায়। বাপ বেটি বসে আছে চুপ করে। নাদিয়া বলে, চাদর পরিবর্তন করেছ কেন? উদয় বলে, ভিজিয়ে ফেলেছিল। নাদিয়া বলে, কিভাবে? উদয় বলে, পি করে। ওকে ডাইপার পরাওনি কেন? নাদিয়া বলে, সারাদিন ডাইপার পরিয়ে রাখবো? উদয় বলে না কিছু। নাদিয়ার চোখ যায় ভাঙা সানগ্লাসের দিকে, তাকায় দুজনের দিকে। নাদিয়া বলে, বলে গেলাম সানগ্লাসটা ওর হাত থেকে নিতে, নাওনি কেন? কিছু না বলে চুপ করে রইল উদয়। উদিতা চুপ করে বাবার গা ঘেঁষে বসে আছে। সে কিছুই করেনি, তার কোনো দোষও নেই। ফিডারটা সেন্টার টেবিলের উপর রাখতে গিয়ে চোখ পড়ে ফোনের উপর। ফোনে পানি কেন? ফিডার রেখে ফোন হাতে নেয়। নাদিয়া বলে, ফোনে পানি কেন? উদয় বলে, পি করে দিয়েছে ওটার উপর। কটমট করে তাকায় দুজনের দিকে। এই নিয়ে কতবার ফোনের উপর পি করে দিয়েছে হিসেব নেই। যেমন বাপ তেমন বেটি। নাদিয়া রেগে ফোন আর বেড কভার নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। একটু পরেই ফোনটা ধুয়ে নিয়ে আবার বেরিয়ে আসে। ওয়াটারপ্রুফ ফোন বলে গায়ে লাগে না, শুধু তো এক নাম্বার করে। যেদিন দুই নাম্বার করে দেবে সেদিন বুঝবে। তার আগে আর শিক্ষা হবে না এই বদলোকের। ফিডার হাতে বেডে উঠে বসে। উদিতাকে নিজের কাছে নিয়ে আসতে গেলে আর আসে না। বাবাকে আঁকড়ে ধরে বসে রইল। নাদিয়া বলে, এদিকে আসো উদিতা। দুদিকে মাথা নাড়ায়। নাদিয়া আবার বলে, খিদে পাইনি? উদিতা বলে, না না। নাদিয়া বলে, খাবে না? উদিতা বলে, না না। নাদিয়ার এক হাতে ফিডার, অন্য হাত দিয়ে উদিতাকে নিজের কাছে নিয়ে আসার চেষ্টা করে। উদিতা এক থাবায় নাদিয়ার হাত থেকে ফিডার নিচে ফেলে দেয়। সাথে সাথেই দুধ পড়ে ছড়িয়ে যায় ফ্লোরে। উদয় মেয়েকে কোলে নিয়ে দ্রুত বেড থেকে উঠে সরে দাঁড়ায়। তারপর নাদিয়া বলে, আদরে আদরে বাদর তৈরি হচ্ছ তাই না? তোমাকে তো খেতেই দেওয়া উচিত না। মায়ের কাছে বকা খেয়ে ঠোঁট উঠে বাবার মুখের দিকে তাকায়। নাদিয়া বলে, দুধ ফেললে কেন? না খেয়ে থাকবে আজকে। উদিতা বলে, দুধু খাবো। নাদিয়া বলে, খাওয়াচ্ছি তোমাকে দুধু। উদিতা বলে, বাব্বা। তারপর উদয় বলে, হ্যাঁ বাব্বা। তারপর উদিতা বলে, মা বকা। উদয় বলে, মা বকা দেয়? উদিতা বলে, অ। দুজনের দিকে তেড়ে আসে নাদিয়া। উদয় মেয়েকে নিয়ে দৌড়ে ডোরের কাছে গিয়ে দাঁড়ায়। বাবাকে আঁকড়ে ধরে উদিতা, বুকে মুখ লুকায়, আর চোখে আবার মায়ের দিকে তাকায়। কেমন রাগী চোখে তাকিয়ে আছে দুজনের দিকে। তারপর নাদিয়া বলে, তোমাদের দুজনের কি সমস্যা বলবে আমাকে? মেয়ে খেতে চায় না, বাপ কথা শোনে না, ঘাড়তেরা মানুষ দুজন। নাদিয়ার রাগী স্বরে বলা কথা আর দুজনকে ডোরের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে আসে প্রহর। প্রহরকে দেখেই উদয়ের কুল থেকে প্রহরের কুলে চলে যায় উদিতা।
উদিতাকে কুলে নিয়ে ফ্লোরের দিকে তাকাতেই বুঝতে পারে নাদিয়ার রাগের কারণ। আজকেও দুধ ফেলে দিয়েছে। নাদিয়া বলে, এসে যোগ হয়েছে আরেকজন। প্রহর বলে, আমি আবার কি করলাম? নাদিয়া বলে, করেননি, তবে এখন করবেন আমি শিওর। দুই ভাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে। উদিতা প্রহরের কাছে বিচার দেয়। উদিতা বলে, মা বকা। প্রহর বলে, মা বকা দিয়েছে? উদিতা বলে, ও। প্রহর বলে, অনেক বকা দিয়েছে? উদিতা বলে, ও। তারপর উদয় বলে, মা পচা, শুধু বকা দেয়, আমরা নতুন মা কিনে নিয়ে আসবো শপিং মল থেকে, হ্যাঁ? উদিতা বলে, ও নতুন মা। নাদিয়া বলে, হ্যাঁ হ্যাঁ যাও নতুন মা নিয়ে আসো, তারপর দেখব সেই মা কত আদর যত্ন করে। জ্বালানোর জন্য তো আমাকেই পেয়েছো বাপ বেটি মিলে, আমার মতো করে কে খাওয়াই সেটাই দেখব। খাবার না খাইয়ে দুই বেলা নিয়ম করে পিঠে দেবে উত্তম মধ্যম। পিঠের ছাল তুলে খু থেমে যায় নাদিয়া। কি বলতে নিয়েছিল, কি বলল এসব? একবার তো উদয় আরেকবার প্রহরের মুখের দিকে তাকায়। ওরাও ওর দিকেই তাকিয়ে আছে। নাদিয়ার চোখ দুটো ছলছল করে ওঠে। মুহূর্তেই অশ্রুবিন্দু গড়িয়ে পড়ে মেদুর গাল বেয়ে। উদয় চোখের ইশারা করে প্রহরকে। প্রহর উদিতাকে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। উদয় দূর ভিড়িয়ে নাদিয়ার কাছে এগিয়ে আসে, আগলে ধরে নাদিয়ার মুখ, তারপর শক্ত করে জড়িয়ে ধরে বুকে। মাথায় পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, কাঁদছ কেন? কিছু হয়নি। এমন সব মায়েরাই কম বেশি বলে। ছোটো মা তো রুষাকে রোজ বলতো তিনবেলা। কিছু হয়নি, শান্ত হও। নাদিয়া নিঃশব্দে চোখের পানি ফেলতে থাকে। এমন কথা ওর আদরের মেয়েটাকে কিভাবে বলল? ওর কলিজা কেঁপে উঠল না কেন বলার আগে? মুখ দিয়ে এমন বাক্য কিভাবে উচ্চারণ করল? উঠানের টেবিলের চারদিকে চেয়ারে গোল হয়ে বসে আছে সাত আটজন মানুষ। নাজমুল হক নিজের ভিটে বাড়ি বিক্রি করে দিয়েছেন। তার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। বারো লক্ষ টাকা ঋণ হয়েছেন। ঋণ আর নিজের অপারেশন করার জন্য নিজের শেষ আশ্রয়স্থল বাড়িটাও বিক্রি করে দিয়েছেন। বাড়ির দাম আছে পনেরো লক্ষ টাকা, কিন্তু যে বাড়িটা কিনেছে সে ডবল টাকা দিয়ে নিয়েছে। বাড়ি সে তার ওয়াইফকে গিফট করবে তার জন্মদিনে। সবাই এসে উপস্থিত হয়েছে। সকল পেপারস আগেই রেডি করে সব প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। এখন শুধু একটা সই করলেই হবে, তাহলে বাড়ির মালিক পরিবর্তন হয়ে যাবে। অলরেডি পরিবর্তন হয়েই গেছে। টাকার ব্যাগটা টেবিলের উপরেই রাখা আছে। নাজমুল হক খুশি মনেই সইটা করে দেন। উদয় নিজের মুখের মাস্ক খুলে ফেলে। উপস্থিত সবাই তাকায় ওর মুখের দিকে। ছেলেটাকে কেমন চেনা চেনা লাগছে, তবে মনে পড়ছে না কারো। উদয় চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। পাশ থেকে নাদিয়ার হাত ধরে ওকেও দাঁড় করায়। বউ, মাস্ক খোলো, আমি চাই তুমি তোমার জন্মদিনের উপহার নিজের হাতেই গ্রহণ করো। কাঁপা কাঁপা হাতে মাস্ক খোলে নাদিয়া। ওকে চিনতে কিঞ্চিত সময় লাগে সকলের। চেনার পরেই বিস্ফোরিত নয়নে তাকিয়ে রইল। এই কি সেই নাদিয়া? চেনাই যাচ্ছে না। আগের নাদিয়ার সাথে আকাশ পাতাল ফারাক। তারা তো ভেবেছিল নাদিয়া পচে গলে শেষ হয়ে গেছে বোধহয় এতদিনে, কিন্তু এখন তো নাদিয়ার দুধে আলতা গায়ের গড়ন, রাজরানীর হালে আছে।
আর ওর বরও ঠিক হয়ে গেছে। যাকে সমুদ্রে ভাসাতে চেয়েছিল সেই তো পাহাড়ের চূড়ায় উঠে বসে আছে, আর যাকে পাহাড়ের চূড়ায় বসাতে চেয়েছিল সেই তো এখন মাঝ সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। ভূত দেখার মতো বড় বড় চোখ করে নাদিয়ার দিকে তাকিয়ে আছে সাথী বেগম, নাজমুল হক আর তার দুই ছেলে মেয়ে। ফ্ল্যাশব্যাক। নাদিয়ার সেদিনের কান্নার পর উদয় লুক লাগিয়ে নাদিয়ার বাবার বাড়ির খোঁজ খবর নেয়। তখন জানতে পারে নাজমুল হক নিজের ভিটে বাড়ি বিক্রি করে দিচ্ছেন। ছেলেকে একটা কাপড়ের দোকান নিয়ে দিয়েছিলেন দশ লক্ষ টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে। ছেলে ঠিকঠাক মতো দোকান করেনি, দোকান বন্ধ করে রেখে বাইক নিয়ে টোটো করে ঘুরে বেরিয়েছে। বাজে ছেলেপেলের সাথে মিশে নেশা করে দোকানের আয়ের টাকা উড়ায়। এভাবে দোকান ধ্বংস নামে। আস্তে আস্তে ঋণের বোঝা বাড়ে। পরে নাজমুল হক নিজেই দোকানে বসেন। পুনরায় সুদের উপর টাকা নিয়ে দোকানে কাপড় উঠায়। ভালোই চলছিল তারপর, কিন্তু তার গুণধর ছেলে বাবার অগোচরে দোকানের টাকা মেরে দিতে শুরু করে। আবার পুনরায় দোকান ধ্বংস নেমে আসে। বছর পেরিয়ে যায়, সুদের পরিমাণ বাড়তে থাকে। একদিন রাতে দোকানে তার ছেলে ছিল বন্ধুদের নিয়ে। সবগুলো দোকানের শাটার নামিয়ে দোকানে বসে গাঞ্জা খাচ্ছিল। কিভাবে যেন একজনের লাইটার থেকে আগুন ধরে যায় দোকানে। সবগুলো কোনো রকমে শাটার তুলে ভেতর থেকে বেরিয়ে আসে। আশেপাশের দোকানের মানুষজন এগিয়ে আসে আগুন নেভানোর জন্য। আগুন নেভাতে নেভাতে ভেতরে দামি সব কাপড় পুড়ে নষ্ট হয়ে যায়। চার ভাগের তিন ভাগ পুড়ে ছাই হয়ে যায়। নাজমুল হকের মাথায় হাত। ব্যাংকের অর্ধেক টাকা ফেরত দেওয়ার সময় হয়ে যায়। কুলকিনারা না পেয়ে রাগে ক্ষোভে নাজমুল হক ছেলেকে মারধর করেন। সেদিনই তার বখে যাওয়া ছেলে বাবার উপর রেগে বেপরোয়া গতিতে বাইক চালায় আর অ্যাক্সিডেন্ট করে। চার লক্ষ টাকার বাইক ভেঙে চুরে যায়। ছেলেকে হসপিটালে ভর্তি করাতে হয়। সেখানেও আবার অনেক টাকা খরচ হয়ে যায়। সুদের টাকা পরিশোধ করার জন্যও চাপ দেয়। দিক দিশা না পেয়ে দুটো গরু ছিল, সেগুলো বিক্রি করে সুদের কিছু টাকা পরিশোধ করেন। নাজমুল হকের অবস্থা সম্পর্কে অবগত হওয়ার পর ব্যাংক থেকে চাপ আসে দ্রুত টাকা দেওয়ার জন্য। নাজমুল হক পড়েন মাঝ সমুদ্রে। স্ত্রীর যা সোনার গয়না ছিল সব বিক্রি করে দেয়। একটা পুকুর ছিল সেটাও বিক্রি করে দেয়। তাতে খুব একটা লাভ হয় না, তবুও বারো লক্ষ টাকা ঋণ রয়েই যায়। এর মধ্যে আবার তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন। ডক্টর দেখালে জানা যায় দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, অপারেশন করতে হবে, তার জন্য অনেক টাকা প্রয়োজন। মেডিসিনে ঠিক হবে না, ডক্টর দেখাতে অনেক দেরি করে ফেলেছেন। ছেলের ভাঙ্গাচোরা বাইকটা বিক্রি করে দেন, সেই টাকা দিয়ে নিজের চিকিৎসা করান। সেই টাকাও ফুরিয়ে যায় তিন মাসে। মেডিসিন খেতে না পেরে অসুস্থতা বাড়তে থাকে। ব্যাংক থেকে চাপ আসে, সুদের টাকা ফেরত দেওয়ার জন্য চাপ আসে। তারপর সিদ্ধান্ত নেন বাড়ি বিক্রি করে দেওয়ার, এছাড়া আর কোনো উপায় নেই। আর সেই সুযোগটা লুফে নেয় উদয়। বাবা মাকে জানায় নিজের সিদ্ধান্ত।
তারাও রাজি হয়ে যায়। গ্রামের যারা বাড়িটি ক্রয় করতে চায়, উদয় তাদের চেয়ে অনেক বেশি টাকা অফার করে। নাজমুল হকের বেশি টাকার প্রয়োজন, তাই সেও রাজি হয়ে যায়। উদয় নিজে না এসে ওর বিশ্বস্ত মানুষ দিয়ে নাজমুল হকের সাথে কথা বলায়। সব কিছুই ফাইনাল হয়। রেজিস্ট্রির দিন চলে আসে। উদয় নাদিয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য নাম করে মিথ্যে কথা বলে গ্রামে নিয়ে এসেছে। সাথে নিয়ে এসেছে প্রহর আর মেধাকে। পার্লারে নিয়ে নাদিয়াকে সর্বোচ্চ সুন্দর করে সাজিয়ে দিতে বলে। তারাও সেভাবেই সাজিয়ে দেয়। তারপরে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। তবে নাদিয়া নিজের গ্রামকেই চিনতে পারেনি, কারণ ওকে ওর বাড়িতে না নিয়ে প্রথমেই নিয়ে যাওয়া হয় সাব রেজিস্ট্রার অফিসে। এতগুলো দিন পর নিজের বাবা মাকে দেখে থমকে যায় নাদিয়া। উদয় বারবার ওকে সাহস যোগায়, স্বাভাবিক বিহেভ করতে বলে। নাদিয়াও চেষ্টা করে নিজেকে স্বাভাবিক রাখার। নাদিয়া না নিজের মাস্ক খুলে আর না একটা কথা বলে। রেজিস্ট্রার অফিসারকে আগেই সব বলে রাখা হয়েছিল। রেজিস্ট্রি হওয়ার আগেই নাজমুল হক জানায় টাকা সে বাড়ি ফিরে গিয়ে নেবে, এখন নেবে না। সে ভয় পাচ্ছিল, কারণ কয়েক মাস আগে তার প্রতিবেশী জমি বিক্রি করে টাকা নিয়ে বাড়ি ফেরার পথে টাকা ছিনতাই হয়ে গিয়েছিল। সেই ভয়েই জানায় টাকা সে বাড়ি ফিরেই নেবে। ওরাও রাজি হয়ে যায় টাকা বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। টাকা বাড়িতে পৌঁছে নেবে এর জন্য আবার আলাদা করে স্ট্যাম্পও করে নেয়। বলা তো যায় না, জমি রেজিস্ট্রি হওয়ার পর টাকা যদি না দেয় তখন আমও যাবে ছালাও যাবে। তো আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই পরবর্তী পর্ব পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।